বঙ্গবন্ধু নামে খ্যাত মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ ছিলেন ব্রিটিশ বাংলার ইসলাম ধর্ম প্রচারক ও মুসলমানদের স্বার্থ রক্ষায় সদা জাগ্রত এক ব্যক্তি। সেই সাথে তিনি ছিলেন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, কবি ও লেখক। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ ছিলেন ঊনবিংশ শতাব্দীর অসাধারণ ব্যক্তিত্ব, যার কর্মক্ষমতা, ব্যক্তিত্ব, প্রতিভায় মুগ্ধ হয়ে মোহাম্মদ ইউসুফ আলী তার লেখা দগ্ধ সরোবর গ্রন্থে মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহকে বঙ্গবন্ধু নামে আখ্যায়িত করেন। বঙ্গবন্ধু নামে খ্যাত মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ পেশাগত দিক থেকে ছিলেন দর্জি। প্রথম অবস্থায় তিনি যশোর জেলা বোর্ডের অধীনে একটি প্রতিষ্ঠানে চাকরি পেলেও স্বাধীন জীবনযাপন করার কারণে সেই চাকরি ছেড়ে তিনি দর্জির পেশায় আসেন এবং যশোর শহরের কেন্দ্রস্থল দড়াটানা মোড়ে দর্জির দোকান দেন। দোকানে বসেই মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ লক্ষ্য করেন খ্রিস্টান মিশনারিদের অপতৎপরতা। ব্রিটিশ সরকারের মদতপুষ্ট খ্রিস্টান মিশনারিরা সেবার নামে নানা লোভ লালসা দেখিয়ে নিম্নবর্ণের হিন্দু ও গরিব মুসলমানদের ধর্মান্তরিত করছিল এবং প্রকাশ্য সভা সমাবেশে আল্লাহ, আল্লাহ রসুল, কুরআনের বিরুদ্ধে বিষোদ্গার করত এবং নানা কুপ্রশ্ন ছুড়ে দিত। খ্রিস্টান মিশনারিদের এমন অপপ্রচারের বিরুদ্ধে সেই সময় মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ একাই প্রতিবাদী কণ্ঠ হয়ে দাঁড়ায়। দর্জির পেশাগত কারণে তিনি দার্জিলিং থাকাকালীন সময়ে বেদ, বাইবেল, গীতা, ত্রিপিটক সহ নানা ধর্মগ্রন্থ পড়ে জ্ঞান অন্বেষণ করার সুযোগ পায়। এরপর থেকেই তিনি খ্রিস্টানদের মোকাবেলায় নামার সিদ্ধান্ত নেন। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ দার্জিলিং থেকে যশোরে ফিরে এলেন। তবে এবার তিনি দর্জি হিসেবে নয়, খ্রিস্টানদের ইসলামের বিরুদ্ধে অপপ্রচার, আল্লাহ, আল্লাহ রসুলের কুরআনের বিরুদ্ধে কুপ্রস্তের দাঁত ভাঙা জবাব দিতে তাকে আবার দড়াটানায় দেখা গেল। তবে এবার তিনি তুখোড় বক্তা হিসেবে আত্মপ্রকাশ করলেন।
KHAN TV.